প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। আজকে কিন্তু বাচ্চা রেট প্রতি বাচ্চা রেট চার থেকে পাঁচ টাকা কমেছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন বা করার ইচ্ছা প্রকাশ করেছেন বা শেড ফাঁকা রেখেছেন, বাচ্চাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম যে কোনো সময় আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেটগুলো আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ বুধবার। আজকে অরিজিনাল সোনালি প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হয়েছে আঠাশ থেকে তিরিশ টাকা। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আজকে অরিজিনাল সোনালি প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠাশ থেকে তিরিশ টাকা। সোনালি ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিরিশ থেকে বত্রিশ টাকা। আজকে হাইব্রিড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। সোনালি সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ টাকা। যারা সোনালি গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে সোনালি গ্রুপের মধ্যে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন। রেগুলার প্রাইজের থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া ডিমের রানী মিশরি ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে বত্রিশ টাকা। আর মিশরি ফার্মে এক মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো বিশ টাকা। মিশরি ফার্মে যারা ডিম উৎপাদন করার জন্য নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের থেকে রেগুলার প্রাইজের থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন, অরিজিনাল কালার বার্ড, যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এক কেজি দুইশো গ্রাম ওজন এসে থাকে। আজকে অরিজিনাল কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা। যারা দেশি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। প্রতি পিস দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। ব্ল্যাক অস্ট্রালর্প পঁয়ত্রিশ টাকা। আজকে লাল লেয়ার প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চান্ন টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিতে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে নিতে পারেন। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় রাস্তাঘাটে বা কোনো জার্নি করা অবস্থায় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা, নাহার সাতচল্লিশ টাকা, প্রভিটা ছিচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, এ ওয়ান সাতচল্লিশ টাকা। এবং আজকে নিউ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, কোয়ালিটি তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। এবং আজকে ডিজে কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আজকে ব্রয়লার মুরগির প্রত্যেকটা এ গ্রেড বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ এবং সর্বোচ্চ সাতচল্লিশ টাকার মধ্যে আপনার আপনারা ক্রয় করতে পারবেন। এবং যারা বি গ্রেড বা অঞ্চল বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। কিন্তু বাচ্চা রেট আপাতত কম রয়েছে। যে কোনো টাইম মুরগির রেডি মুরগির বাজার যদি একটু বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মুরগির দাম কিন্তু আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির রেট একটু জানিয়ে দিচ্ছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির রেট কিছুটা কমতি দিকে রয়েছে। আজকে বিক্রি হয়েছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে, সোনালি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কালার বার্ড আজকে একশো আশি থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।